ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা 25টি সরকারি এবং 7টি বেসরকারি কলেজে পঠন পাঠনরত হাজার হাজার ছাত্রছাত্রী যারা স্নাতকোত্তর পর্যায়ে পঠন পাঠনে ইচ্ছুক, তারা এবারে পিছিয়ে যাচ্ছে ন্যূনতম একটি বছর। কলেজগুলো এখনও এক সেমিস্টার পিছিয়ে এবং চূড়ান্ত সেমিস্টার নভেম্বরের আগে শেষ হবে না, যেখানে ফল প্রকাশিত হবে ডিসেম্বর বা জানুয়ারিতে। তখন নতুন শিক্ষাবর্ষের ভর্তি হওয়ার সময় পেরিয়ে যাবে। ফলে স্নাতকোত্তর পড়তে হলে ভর্তি হতে হবে পরের সেশনে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় বর্তমানে রয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনে। সারা ভারত স্নাতকোত্তর শিক্ষাবর্ষ শুরু হয় জুলাই মাসে এবং শেষ হয় পরের বছরের জুন মাসে। সে অনুযায়ী চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষা জুন মাস শেষ হওয়ার আগেই শেষ হয়ে ফলও প্রকাশ হওয়া উচিত। জুলাই মাসের 1 তারিখ থেকেই শুরু হয় স্নাতকোত্তরের পঠন পাঠন। অথচ ত্রিপুরার এই কলেজগুলোতে মাত্র 5 নম্বর সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে, যেখানে এখনও শুরু হয়নি ষষ্ঠ নম্বর সেমিস্টারের পঠন পাঠন। পঞ্চম সেমিস্টারের খাতা দেখা চলছে এখনও। এখনই ক্লাস শুরু করলেও অন্তত 6 মাস পড়ানোর পরে পরীক্ষা নেওয়া যাবে। তার মানে নভেম্বর পর্যন্ত এই চলবে সেমিস্টার, তারপর পরীক্ষা ও ফল প্রকাশ। সিইউইটির মতো মাস্টার্সে ভর্তির পরীক্ষাও ইতিমধ্যে হয়ে গেছে। এই ক্ষেত্রে খুব তাড়াতাড়ি প্রকাশ হবে ফল। দেশের অন্য সব জায়গার মতোই ত্রিপুরা বিশ্ববিদ্যালয়েও মাস্টার্স সেশন শুরু হয় জুলাই থেকে। ত্রিপুরার এই 32টি কলেজের ছাত্রছাত্রীরা মাস্টার্সে ভর্তি হতে পারছেন না, শুধু এখানেই নয়, অন্য কোথাও নয়। আগেও প্রভিশনাল অ্যাডমিশন দিয়ে ব্যর্থতা ঢাকার চেষ্টা করেছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়। সেমিস্টারে পরীক্ষা নেওয়া বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব, আর সেটা সময় মতো করতে পারেনি ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। যারা হায়ার সেকেন্ডারি পাশ করে একসাথে কলেজে ভর্তি হয়েছিলেন, তাদের মধ্যে যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের কলেজগুলিতে পড়ছেন, তারা এখন অন্য বিশ্ববিদ্যালয়ের সহপাঠীদের থেকে পিছিয়ে যাবেন ন্যূনতম এক বছর। Bureau report, News Now.